আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অ্যালোকেশনের প্রথম ক্লাস করব। অ্যালোকেশন চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট এবং সহজ অধ্যায়। এটা BBA 3rd Year এ Cost Accounting, এবং যদি BBA 3rd Year এ Cost Accounting ভালো করে করতে পারেন, MBA তে অ্যাডভান্স Cost Accounting এ কনফার্ম 10 নম্বর পাওয়া যায়। ওটা অ্যাডভান্স Cost Accounting এ চ্যাপ্টার 2। এখন এই চ্যাপ্টারের চেয়েও আগে আরো চ্যাপ্টার আছে, কিন্তু আমরা এই চ্যাপ্টারটা আগে করতেছি কারণ এখান থেকে সবচাইতে সহজে 10 নম্বর পাওয়া যায়। যারা পাস ফেল নিয়ে টানাটানি তারা এই চ্যাপ্টারটা সবার আগে করবেন। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করবেন, কষ্ট করে পোস্টটা শেয়ার করে দিবেন, ক্লাসটা শেয়ার করে দিবেন, তাহলে বা মেনশন করে দিবেন, তাহলে অনেকেই এই ক্লাসটা দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আমিও ক্লাসটা শেয়ার করে দিতেছি যাতে আপনাদের এই ক্লাসের ভিডিওটা থাকে, পরবর্তীতে যখন আপনারা ফ্রি থাকবেন তখন আবার দেখে নিতে পারবেন, অঙ্কটা ভুলবেন না। প্রথমে কিছু বেসিক আলোচনা করে নিব। ওই বেসিক আলোচনাগুলো আপনার যদি নাও জানেন তারপরেও পরীক্ষায় আপনি 10 নাম্বার এই চ্যাপ্টার থেকে পাবেন ইনশাআল্লাহ। এলোকেশন মূলত বিষয়টা কি? এটা বন্টন। বন্টনটা এরকম হয়, বড় বড় প্রতিষ্ঠান যেগুলো আছে, বেসিক একটু আলোচনা করতেছি, যদি বেসিকটা না জানেন তাও চলবে, তারপর বাস্তবতা জানা দরকার। ধরেন আপনার একটা কারখানা আছে, এখানে তিনটা ডিপার্টমেন্ট আছে, এ বি সি। ধরেন এই ডিপার্টমেন্টে তারা সুতা বানায় তুলা থেকে, তারা কাপড় বানায়, তারা হয়তো বা আপনার কসমেটিক্স বানায়, বা আপনার বিভিন্ন জিনিস তৈরি করতে পারে। এখন এগুলো নিয়ন্ত্রণ করার জন্য, এই তিনটা ডিপার্টমেন্টকে নিয়ন্ত্রণ করার জন্য একটা আপনার অ্যাডমিন বা এইচআর ডিপার্টমেন্ট আছে। ধরেন এক্স, তারা আপনার তাদের বেতন ভাতা বা তাদের ছুটি, কিভাবে কাজ করতে হবে, বিভিন্ন কাজে এই ডিপার্টমেন্টটা কাজে লাগে। আবার তাদের এই চারটা ডিপার্টমেন্ট কাজ করার জন্য এখানে ধরেন আরেকটা ডিপার্টমেন্ট আছে, তারা হয়তো বা দুপুরের খাবার রান্না করে এদের খাবার, ক্যান্টিন আছে।
ডিপার্টমেন্ট ওয়াই, এদের সব ডিপার্টমেন্টের কাজ করে। ক্যান্টিনের বেতনগুলো আবার এরা দেয়। হ্যাঁ, সবাই সবাইকে এরা দুইজন সবাইকে হেল্প করে। এখন তারা সুতা বিক্রি করছে, বিক্রি করে লাভ করছে 1 লক্ষ টাকা। তারা কাপড় বিক্রি করে লাভ করছে 5 লক্ষ টাকা। সে বিক্রি করছে হলো কসমেটিক্স, সে বিক্রি করে পাইছে হলো ধরেন 2 লাখ টাকা। এরা এই তিনটা ডিপার্টমেন্ট এরা উৎপাদন করে, মাল বিক্রি করে, আয় হয়। কিন্তু এই এক্স এক্স কি করে এদের তিনজনের সেবা দেয়, এদের তো পার্সোনাল কোনো আয় নাই, এদের আয় হলো জিরো, এটা আয়। সেও তারও আয় জিরো, কিন্তু ব্যয় কিন্তু তিনজনই আছে। আয় সবার জিরো হইলেও ব্যয়টা কিন্তু সবার আছে। যেমন তার হয়তো বা এই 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 বিল্ডিংটা চালানোর জন্য হয়তো বা তার 20,000 টাকা বাড়ি ভাড়া দিতে হয়েছে, এটার জন্য হয়তো বা 30,000 টাকা বাড়ি ভাড়া দিতে হয়েছে, এখানে হয়তো বা 10,000 টাকা বাড়ি ভাড়া দিতে হয়েছে, কর্মচারীর বেতন দিতে হয়েছে। এটাতে ধরে নেন কর্মচারীর বেতন বাড়ি ভাড়া 20,000 দিতে হয়েছে, এখানে খাবার তো কিনে কিনে খাওয়াইতে হয়েছে, তাদের হয়তো 30,000 টাকা খরচ হয়েছে। এখন তাদের 1 লাখ আয়, 20,000 ব্যয়, 80,000 টাকা থাকতেছে, সমস্যা নাই, তারা আয় করে ব্যয়ও করে। তার 70,000 টাকা থাকতেছে, তার 1 লক্ষ, তার 4,70,000 থাকতেছে, তার 1,90,000 থাকতেছে। এদের তো কোনো টাকা থাকতেছে না, এদের এই টাকাটা কে দিবে, এদের যে খরচটা কে দিবে? কারণ এরা কিন্তু এদের সেবা দেয়। অবশ্যই এই লোকের ভরণ পোষণ বা খরচটা কে দিবে? এরা তিনজন দিবে। এদেরও এই তিনজনেরই দিতে হবে, নাহলে এরা যদি, এদের যদি তারা টাকা না দেয় তাহলে তারা কাজ করবে না, চলে যাবে। এখন এদের যে 20,000 টাকা অবশ্যই এই তিনজনের দিতে হবে। এখন কিভাবে দিব? নির্দিষ্ট একটা অনুপাতে দিতে হবে। এটা প্রশ্নে বলা থাকবে কে কতটুকু অনুপাতে দিবে। ওয়াইয়ের টাকাটাও যেহেতু সবাইকে সেবা সে দেয়, এই ক্যান্টিনে এসে খাওয়া দাওয়া করে, তাদের যে 30,000 টাকা খরচ হচ্ছে, তাদের তো নিজস্ব আয় নাই, এই টাকাটা অবশ্যই এরা তিনজন বা চারজন সবাই মিলে দিবে এই টাকাটা। এই চ্যাপ্টারটা হলো এই কাজটাই করতে হয় যে কয়েকটা ডিপার্টমেন্টের আয় আছে কিন্তু কয়েকটা ডিপার্টমেন্টের আয় নাই, তারা হলো তাদের সেবা দেয়। সেবা যারা দেয় তাদের খরচগুলো যাদের আয় হয় তারা বহন করবে। এখন এটা বন্টন করার দুইটা উপায় আছে, দুইটা পদ্ধতিতে এটা বন্টন করা যায়।
এটা আমরা এলোকেশন চ্যাপ্টার করাচ্ছি। আপনি যদি ভর্তিকৃত স্টুডেন্ট হয়ে থাকেন, একটু কষ্ট করে আপনি আপনার মেসেঞ্জার গ্রুপে ঢুকবেন, ঢুকে দেখবেন ওইখানে লেখা আছে কোন চ্যাপ্টারের ক্লাস হবে আজকে। ওইখান থেকে নোটিশ পড়ে ক্লাস করতে আসেন। যদি এমন হয় যে না আপনি মেসেঞ্জার গ্রুপে বুঝতেছেন না কিছু, তাহলে নেক্সট ক্লাস করেন বুঝে। প্রবলেম ওয়ানে বলছে Ananda Limited has 3 production department and 2 service department. Ananda লিমিটেডের এই সেম তিনটা উৎপাদনকারী ডিপার্টমেন্ট আছে আর দুইটা সার্ভিস ডিপার্টমেন্ট আছে। You are supplied with the following informations from the month of July 2018. আপনাকে নিজের কিছু তথ্য দিয়েছে 2018 সালের জুলাই মাসে। কি কি তথ্য দিছে? যে তারা খরচ করছে, এ 3000 খরচ করছে, বি 2000 খরচ করছে, সি 5000, পি হলো 1000, কিউ হলো 1500 টাকা খরচ করছে। এটা তারা একটা লিস্ট দিয়ে দিছে যে এক মাসে তারা এইভাবে খরচ করছে। খরচটা দিয়েছে total overhead as per primary distribution, total overhead as per primary distribution লিখে দিয়ে দিছে যে আপনার তিনটা প্রোডাকশন ডিপার্টমেন্টের কিছু খরচ দিছে আর তিনটা সার্ভিস ডিপার্টমেন্ট, দুইটা সার্ভিস ডিপার্টমেন্টে কিছু খরচ দিছে, এ বি সি, আর দুইটা সার্ভিস ডিপার্টমেন্ট আছে পি আর কিউ। টাকা বলা আছে 3000, 2000। আমি প্রশ্ন লিখে নিতেছি কারণ আপনাকে যাতে আমি সুন্দরভাবে বুঝাতে পারি। এখন এই টাকাগুলো খরচ হয়েছে, পি এবং কিউ হলো সেবা দেয়, নিজেদের কোনো কামাই নাই। তাহলে এই যে 1000 টাকা আর 1500 টাকা, পি এর 1000, কিউ এর 1500, কে কত দিবে লিখে দিছে। পি এর টাকাগুলো, পি এর যে টাকা আছে, যেমন 1000 টাকা আছে, এরা চারজন মিলে এই পি এর 1000 টাকা দিবে। কিউ এর যে 1500 টাকা আছে, তারা বাকি চারজন মিলে এই পার্সেন্টেজ অনুযায়ী দিবে। অর্থাৎ পি এর জন্য একটা পার্সেন্টেজ দেওয়া আছে, পি এর পার্সেন্টেজ গুলো হলো 20, 40, 30 আর হলো 10%। কিউ যে তার যে খরচগুলো কে কে বহন করবে, 30, 20, 30, 20।
এখন you are required to show the apportionment of service department overhead to production department as under. আপনাদের বলতেছে যে এটা বন্টন করে দেখাতে হবে। সার্ভিস ডিপার্টমেন্টে যে 1000 এবং 1500 টাকা প্রোডাকশন ডিপার্টমেন্ট ABC যে বহন করবে, সেটা বহনটা কিভাবে করবে বা কিভাবে নিবে সেটা দেখাইতে বলছে দুইটা পদ্ধতিতে। এই বই এই অধ্যায়ে দুইটা পদ্ধতি আছে, আপনি দুইটা পদ্ধতি যদি ভালো করে পারেন 10 নাম্বার ইনশাল্লাহ কনফার্ম পাবেন। এক নাম্বারটা হল রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথড, এটা খুব সহজ একটা মেথড, রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথড। আর একটা বলছে সাইমultaneous ইকুয়েশন মেথড। আমরা এটাকে ইকুয়েশন মেথড হিসেবে সহজে বলবো, কারণ এই নামটা অনেক কঠিন। Simultaneous equation method, equation method দিয়ে করতে বলতেছে। এই দুইটা মেথডই আছে এই চ্যাপ্টারে। দুইটা মেথড যদি ভালো করে পারেন 10 নম্বর ইনশাল্লাহ পাবেন। আজকে আমরা চেষ্টা করবো শুধু একটা শেখার, আগামী দিন আরো একটা শেখাবো। প্রশ্নটা আমি লিখে নিলাম, লিখে রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথডে করতেছি। প্রথমে এই যে 1000 টাকা পি যে আছে, তাদের 1000 টাকার খরচটা আমাদের চারজনের দায়িত্ব, এ বি সি চারজন এই 1000 টাকা দিবে। কিভাবে দিবে? এ দিবে 20%, এই 1000-এর 20% এখানে লিখবো। বি দিবে 40%, মানে 400 এখানে লিখবো। সি দিবে 30%, মানে 300 এখানে লিখবো। কিউ দিবে 10%, 100 এখানে লিখবো। অর্থাৎ এই 1000 টাকা এই তিন চারটা ডিপার্টমেন্টের টাকা দিয়ে দিবে। কিভাবে দিবে? এইভাবে দিবে। যেমন ধরেন আপনি হোটেলে খাওয়া দাওয়া করছেন চার বন্ধু মিলে, এখন বলছেন যে যতটুকু খাবার সেরকম বিল দিবা। 1000 টাকার বিল আসছে, আপনি হয়তো বা দুইটা আইটেম খাইছেন, দুইটা বিল দিবেন। সে খাইছে চারটা আইটেম, চারটার বিল দিবে। সে খাইছে তিনটা আইটেম, তিনটার বিল দিবে। সে খাইছে একটা আইটেম, একটার বিল দিবে। এখন এই বিল দেওয়াতে এই লোকের তো কোনো টাকা নাই, শেষ।
কিউ এর হয়ে গেছে 1600 টাকা, আমরা দেখতেছিলাম 1500, এখন হয়ে গেল 1600। 1600 টাকা তার তো কোনো আয় নাই, এই টাকাটাও চারজনে দিতে হবে। কে কতটুকু দিবে? 1600 30% তারা দিবে, অর্থাৎ 480। 20% দিবে তারা, 320। আর 30% দিবে সি, 480। 20% দিবে এ, 320। এই 1600 তার কাছ থেকে নিয়ে নিব, নিয়ে সবাই এই সেই খরচটা বহন করবে। এখন দুইবার টাকা বন্টন করলাম, কিন্তু সমস্যা কি হলো, টাকা কিন্তু শেষ হলো না। এখন এটা শেষ করার ব্যবস্থা করতে হবে। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, যে কোনো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করবেন যে স্যার এটা বুঝি না, আমি বুঝাই দিব ইনশাল্লাহ।
স্যার, ওই যে পিএ যে 1000 টাকা নিলেন, মাইনাস করলেন, ওই পি এর মধ্যে কেন গেল 1000 টাকা? ওই ক্যালকুলেশনটা আবার একটু বুঝিয়ে দেন।
আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলেন। আবার নতুন করে আসে। হ্যাঁ, একজন আর বলছিলাম এই দুইটা লাইন বুঝলে সবগুলো পারবেন। এখানে পি এবং কিউ এর টাকা বন্টন করতে হবে, কারণ প্রশ্নে বলেছে পি এবং কিউ হলো সার্ভিস ডিপার্টমেন্ট, পি এবং কিউ সার্ভিস ডিপার্টমেন্ট, উপরে লেখা আছে টু সার্ভিস ডিপার্টমেন্ট, কোন সার্ভিস ডিপার্টমেন্ট? পি এবং কিউ। এখন পি এবং কিউ এর টাকাগুলো বন্টন করতে বলেছে, এখানে বলেছে যে এখন আমরা রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথডে করতেছি বন্টনটা। এখন বন্টন করার সময় আমরা যা যা করতেছি, পি এর টাকা 1000, এই 1000 মাইনাস করবো আগে, যারা একটু দুর্বল তাদের জন্য বলছি, মাইনাস করবো 1000 টাকা। মাইনাস করে এই 1000 টাকা কেন মাইনাস করলাম? এদেরকে প্লাস করার জন্য। এই জায়গায় মাইনাস, সবাইকে প্লাস। কোন অনুপাতে প্লাস করব? প্রশ্ন বলছে 20% করতে, প্রথমে 20% এর জন্য, এতে বসাইলাম 1000 20%, 40% বি এর জন্য 1000-এর 40% বি এতে বসালাম, 30% সি এর জন্য বসালাম, 10% ডি এর কিউ এর জন্য। তো এই 1000 নিয়ে 4 ভাগ করে চারজনকে দিয়ে দিলাম। এখন কিউ এর পালা, কিউ এর টোটাল আসতেছে 1600 টাকা। 1600 টাকা আমরা বাদ দিয়ে দিব, মাইনাস করবো। কেন মাইনাস করবে? এই 1600 টাকা এই চারজন বহন করবে। কে কত পার্সেন্ট? 1600 30% A, 20% B, 30% C, 20% Q. কিন্তু একটা সমস্যা হচ্ছে, প্রতিবারই আমরা যোগ বিয়োগ করি, কিছু না কিছু টাকা থেকে যায়। যতক্ষণ টাকাকে জিরো করা যাবে না ততক্ষণ এই কাজ করতে হবে।
পিএতে 320 টাকা বেড়ে গেছে, এটা আমরা নিয়ে নিব, নিয়ে চারজনকে দিব। কোন উপায়তে 20, 40, 30 and 10%। সেই হিসেবে টাকা কত আসবে ক্যালকুলেটর নেন। যদি আপনার অঙ্কটা বুঝে যান একটু কষ্ট করে ওকে লিখেন, স্যার বুঝে গেছি। না বুঝলে বলেন স্যার বুঝি না, আবার বুঝাই দিব। এখন আর 32 টাকা হয়ে গেল। আবার 32 টাকা কার কিউ এর ভিতরে আছে, তো এখান থেকে কিউ এর কাছ থেকে টাকা নিয়ে নিব। 32 টাকা 30%, 20%, 30%, 20% করতে হবে। 32 টাকা 30% এখানে লিখবো। 32 টাকা 30% আসে 10 টাকা, 20% আসে 6 টাকা, 10 টাকা, 6 টাকা। যোগ করে এখানে 0, এখানে 6, 6 কেও ভেঙে দিব আবার। 6 টাকা নিয়ে নিলাম, নিয়ে 1 টাকা এখানে দিলাম, এখানে 3 টাকা, এখানে 2 টাকা, আর এখানে দিলাম না, এখানে দিলে ঝামেলা হবে, আবার অঙ্ক করতে হবে। বুঝতে পারলে ওকে লিখে দেন। সব যোগ করলাম, শেষ। 96। নিয়মটা তো আমি শিখিয়ে দিলাম, যোগ বিয়োগ গুণ ভাগের কাজ তো আপনার। তাহলে এখানে 0, এখানে 0, শেষ। তাদের কোনো টাকা কেউ পায় না। অঙ্ক নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন।
কোশ্চেন আছে কারো?
সালাম আলাইকুম স্যার। স্যার, অঙ্কটা আবার প্রথম থেকে আরেকবার বুঝিয়ে দিলে ভালো হতো। আর এখানে স্যার TOHAPPP এগুলার মিনিং স্যার পূর্ণভাবে যদি বুঝিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো স্যার।
লেখা আছে, এটা প্রশ্নটা আমি উঠাইছি, আমি তো নতুন করে বানায় লেখাই নাই। ক্লাসে জাস্ট 8:30টায় বুঝতে হবে। এই যে লেখা আছে total overhead as per primary distribution, আমার এখানে জায়গা ছিল না, আমি টোটাল টি লিখছি, overhead as per primary distribution এই কথাটা সংক্ষেপে লিখছি। আর ক্লাস যেহেতু শুরু হয় 8:30, 8:30টাতে আসবেন, 8:30 থেকে 5 মিনিট দেরি করা যাবে না। আইসা একটু পারলে বসে থাকবেন, কারণ 5-10 মিনিট দেরি করলে তো অঙ্কের প্রথম থেকে বোঝানোর সময়টা থাকে না। হ্যাঁ, আর ভিডিও থাকবে তো, যদি মনে হয় যে না আমার কাজ আছে 8:30টায় আসতে পারবো না, তাহলে আসতে হবে না। 9টা, 10টা, 1টা, 2টা, 3টা, যখন যখন সুবিধা তখন সেই ভিডিওটা দেখে দেখে বাসায় পড়বেন। হ্যাঁ, কারণ দুইবার বুঝাইলে আপনি তো একই বুঝানো বুঝাবো, ভিডিওটা দেখে নিন। অন্য কারো ছোটখাটো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, প্রথম থেকে অঙ্ক এখন আর বোঝানো যাবে না। হ্যাঁ, লাস্টে একজন বলতে 10% ধরি নাই। এখন যদি আমি লাস্টে 10% 1 টাকা 2 টাকা যদি ধরতে যাই, আপনার তাহলে এই যে টাকাটা, এই যে 32 টাকা, যে এই 6 টাকার 20% ধরেন 1 টাকা আসবে, মানে এই 1 টাকাকে আবার বন্টন করার জন্য আরেকটা ঘর দিতে হবে। আমরা ওই লাস্টে 1 টাকা 2টা যদি থাকে, ওই 1-2 টাকা এই দুই ঘরে দিব না, দিলে অঙ্ক লাইন বেড়ে যাবে। আচ্ছা, আপনাদের যেহেতু প্রথম ক্লাস, ক্লাসের ওটা আবার রেকর্ড থাকবে, রেকর্ডটা আরো দু একবার দেখবেন, দেখার পরে প্রশ্ন আরো বেরোতে পারে, সেই প্রশ্নগুলো নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করবেন আর কি। হ্যাঁ, যেহেতু অনেকে পরে আসছে তো এই জন্য অঙ্কটা বুঝতেছে না, এলোমেলো কোয়েশ্চেন করতেছে। তো নেক্সট ক্লাসে দেখা হবে, আপনারা নেক্সট ক্লাসে এটা নিয়েও কোয়েশ্চেন করবেন, আর নেক্সট ক্লাসে আমরা ইকুয়েশন মেথডটাও শিখিয়ে দিব। দুই ক্লাস যদি ভালো করে বেসিক শিখতে পারেন, পরবর্তী ক্লাসগুলো এগুলো সব বুঝবেন, কারণ এগুলো এই 1 নম্বর অঙ্ক যদি ভালো করে পারেন তাহলে এগুলো পারা যাবে, না হলে পারবেন না। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।